আপনি কি সত্য জানতে চান এবং সত্য কোথায় আছে সেটাও জানতে চান? অবশ্যই এই সত্য কোথায় আছে সত্য জানতে গেলে অবশ্যই আপনি আমাদের সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত আমাদেরকে শুনবেন, তাহলে আপনি সত্য বিষয়টা সম্বন্ধে জানতে পারবেন। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদি আল কওমাল কাফিরিন। তো আমরা মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের একমাত্র নাযিলকৃত কিতাব আল কোরআন থেকে রাসূল, বার্তাবাহক এবং বার্তা প্রচারক এই বিষয়টা জানার চেষ্টা করছে আয়াত দ্বারা। বার্তাবাহকের কি কি কাজ, সেই কাজগুলোর মাধ্যমে আমরা বার্তাবাহককে চিনে নিতে পারবো। তো সেই কাজের পরিপ্রেক্ষিতে এবং ধারাবাহিকভাবে আজকে চতুর্থ পর্বে আমরা আল্লাহর রাসূল, বার্তাবাহক এবং বার্তা প্রচারকের পরিচয় জানব। ধারাবাহিকভাবে আমরা একটি আয়াত তেলাওয়াত করেছি, 5 নম্বর সূরা মায়েদার 67 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ সূচক শব্দ বার্তাবাহকের প্রতি, যে বার্তাবাহক কি করবে। আল্লাহ বলছেন, হে বার্তাবাহক, হে বার্তাবাহক, এই শব্দটা হলো প্রেজেন্ট টেন্স। ইয়া আইয়ুহার রাসূল, এই শব্দটা হলো প্রেজেন্ট টেন্স, বর্তমান কালের, এটা কখনো অতীতকালের ক্রিয়া না। তো উপস্থিত বার্তাবাহককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করছেন, বাল্লিক মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তুমি পৌঁছে দাও, তুমি প্রচার করো যা অবতীর্ণ করা হয়েছে তোমার কাছে, তোমার উপরে, তোমার প্রতিপালক থেকে। বার্তাবাহককে প্রচার, বার্তাবাহককে, রাসূলকে এবং বার্তা প্রচারককে আল্লাহ আদেশ করছেন, তোমার উপরে তোমার প্রতিপালকের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে, যা অবতীর্ণ করা হয়েছে তা তুমি প্রচার করো। তো আমরা জানি আল্লাহর রাসূল বার্তাবাহকের উপরে আল্লাহর কিতাব আল কোরআন ছাড়া, একমাত্র আল কোরআন ছাড়া অন্য কোনো কিছু নাজিল করেন নাই এবং আল কোরআন ছাড়া অন্য কিছু নাজিল হয়ও না। আবার দ্বিতীয়, যদি তুমি তা না করো, যদি এই প্রচার, যদি বার্তাবাহকের বলতেছেন তুমি বার্তাবাহক হয়েছো, তুমি যদি বার্তা প্রচার না করো, তাহলে তুমি কি করলে না, রিসালাতাহু, তার যে বার্তা, এই সৃষ্টিকর্তা প্রতিপালক রব্বুল আলামিনের যে বার্তা তুমি প্রচার করলে না। তা আল কোরআনের আয়াত যদি বার্তাবাহক প্রচার না করেন, তাহলে আল্লাহর যে বার্তাবাহক যিনি হন তিনি আল্লাহর বার্তা রিসালাত প্রচার করলেন না। এবং আল্লাহ বলতেছেন, আল্লাহ তোমাকে রক্ষা করবেন মানব জাতি থেকে। কেন? একজন মানুষ যখন আল কোরআনের এই যে পূর্বের আয়াতে আমরা পূর্বের পর্বে আমরা আলাপ করেছিলাম বার্তাবাহক কী করেন। আহলে কিতাবরা যে বিষয়গুলো কোরআন থেকে কিতাবের অধিকাংশ বিষয় গোপন করেন, এই অধিকাংশ গোপন বিষয় যখন প্রকাশ করতে যান, মানুষের কাছে যখন বলতে যান, তখন মানব জাতির ভিতরে আহলে কিতাবগণরা প্রথমে এবং দ্বিতীয়ত আহলে কিতাব যারা আছে, ধর্ম ব্যবসায়ী যারা আছে, তাদের যারা অন্ধ অনুসারী, তারা এই বার্তাবাহকদের বিভিন্নভাবে কষ্ট দেন এবং নির্যাতন করে চালানোর চেষ্টা করেন। তো আল্লাহ তারই পরিপ্রেক্ষিতে বলছেন, তুমি যখন বার্তা প্রচার করবে, এই নাজিলকৃত বিষয় যখন প্রচার করবে, তখন তো তোমার যে ঝামেলা সমস্যা হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ মানব জাতি থেকে তোমাকে রক্ষা করবে। তো রক্ষা বিভিন্নভাবে হয়। আমরা যারা কোরআন প্রচার করি, আমরা যারা কোরআনের কথা, একমাত্র কোরআনের কথা মানুষের সামনে প্রচার করি, বিভিন্নভাবে আমরা পরীক্ষার সম্মুখীন হই। আল্লাহ বলছেন, আমি মানব জাতি থেকে তোমাকে রক্ষা করব। এবং অবশ্যই আল্লাহ কি করেন না, পথ দেখান না কাফের সম্প্রদায়ের জাতিকে। এখানে কাফের দুইজন হতে পারে, যারা বার্তা প্রচারকের যে কাজ করেন যারা, তাদেরকে যারা নির্যাতন করেন তারাও কাফের। এবং এখানে আরেকটা ইন্ডিকেট করা আছে যে বার্তাবাহক যদি আল কোরআন প্রচার না করেন, তিনি তাহলে কাফেরদের অনুভূতিতে অন্তর্ভুক্ত হয়ে যাবেন। তো অবশ্যই যারা এই রাসূলের বার্তাবাহকের বার্তা প্রচারের কাজে ব্যাহত করে এবং বিভিন্নভাবে নির্যাতন করার চেষ্টা করে, তারা হচ্ছে কাফের, আল্লাহর আয়াত অস্বীকারী। আর এই আল্লাহর আয়াত যারা অস্বীকার করে তাদেরকে আল্লাহ কখনো পথ নির্দেশনা দেখান না, হেদায়েত করেন না। তো বার্তাবাহকের আমরা কতগুলো কাজ দেখেছি পূর্ববর্তী পর্বে। কিতাব শিক্ষা দেন, হিকমা শিক্ষা দেন, তারপরে পরিশুদ্ধ করেন, আয়াত তেলাওয়াত করেন এবং আমরা যে বিষয়গুলো জানি না সেই বিষয়গুলো আমাদেরকে শিক্ষা দেন, সুসংবাদ দেন, সতর্ক করেন এবং গোপন বিষয় প্রকাশ করেন। আর আমরা এই আয়াতে দেখলাম বার্তাবাহকের কাজ হচ্ছে রব্বুল আলামিনের পক্ষ থেকে যে বিষয়গুলো, যে আয়াত, যে কিতাব নাজিল হয়েছে সেই কিতাবগুলো প্রচার করে। আমরা ধারাবাহিকভাবে 5-এরই 92 নম্বর আয়াতে যাব। 5 নম্বর সূরা 92 নম্বর আয়াত। ওয়া আতিউ আল্লাহ ওয়া আতিউ আর রাসূল ওয়াহজারু ফাইন তাওয়াল্লাইতুম ফাআলামু আন্নামা আলা রাসূলিনা আল বালাগুল মুবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করছেন পুরো মানব জাতিকে যে তোমরা অনুসরণ করো, আনুগত্য করো বার্তাবাহকের এবং তোমরা আনুগত্য করো আল্লাহ। তাহলে বার্তাবাহকের কাজ কি? বার্তাবাহকের কাজ কি? পৃথিবীতে সমস্ত মানুষের কাজে বার্তাবাহকের অনুসরণ করবেন, আনুগত্য করবেন এবং আল্লাহর আনুগত্য করবেন।
আতিউল্লাহ ও আতিউর রাসূল। তো এখানে এই ধর্ম ব্যবসায়ী যারা আছে, বিভিন্ন ধর্মের ধর্ম ব্যবসায়ী যারা আছে, বিশেষ করে এই কিতাবের দাবিদার আহলে কিতাব যারা, তারা বলেন যে রাসূলকে অনুসরণ করতে, আল্লাহর কোরআন অনুযায়ী, আল্লাহর আদেশ অনুযায়ী বার্তাবাহকের অনুসরণ করতে হবে, এটা আল্লাহর বাধ্যতামূলক আদেশ। তো 1400 বছর 1500 বছর আগের বিগত একজন ব্যক্তিকে প্রাধান্য দিয়ে বলা হয় যে সেই বার্তাবাহকের অনুসরণ করতে হবে। তো আমার প্রশ্ন তাদের প্রতি যে তারা যে বার্তাবাহকের কথা বলেন, সেই বার্তাবাহক কোন রাসূলের আনুগত্য করেছেন? আল্লাহর এই আদেশ আতিউল্লাহ ও আতিউর রাসূল, এই আদেশটা আল্লাহ সেই বার্তাবাহক কীভাবে তিনি অনুসরণ করেছেন, আনুগত্য করেছেন? এই প্রশ্নটার উত্তর আমি তাদের কাছে দিতে চাই। সতর্ক হও, কিভাবে? তোমরা যদি মুখ ফিরিয়ে নাও, এই বার্তাবাহক যে প্রচার করেন, যে যে কাজগুলো বার্তাবাহকের কাজ আমরা তো জানতে পারলাম, সেই বার্তাবাহক থেকে তোমরা যদি আল্লাহর আনুগত্য এবং বার্তাবাহকের আনুগত্য যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, বার্তাবাহক এবং আল্লাহর যে আনুগত্য, বার্তাবাহকের যে আনুগত্য, এই কাজ করা থেকে তোমরা যদি মুখ ফিরিয়ে নাও, তাহলে আল্লাহ বলতেছে তোমরা জেনে রাখো যে আমার বার্তাবাহকদের কাজ হচ্ছে শুধুমাত্র সুস্পষ্টভাবে দৃশ্যমান করে পৌঁছা দেওয়া, প্রচার করা। বার্তাবাহকের কাজ কি? দৃশ্যমানভাবে প্রচার করা। তো এই আয়াত দ্বারা 5 নম্বর সূরা মায়েদা 92 নম্বর আয়াত দ্বারা আমরা রাসূলের আরেকটি কাজ দেখলাম, যে কাজটা হচ্ছে আল্লাহর এই নাজিলকৃত বিধানের আয়াতগুলো দৃশ্যমান করে সুস্পষ্টভাবে মানুষের সামনে পৌঁছে দেওয়া। পৌঁছে দেওয়া ছাড়া বার্তাবাহকের আর কোনো কাজ নেই। এবং আল্লাহ বলতেছেন সেই পৌঁছানো বিষয়টাই তোমরা আতিউন করো, অনুসরণ করো। বার্তাবাহক যে বিষয়টা আল কোরআনের আয়াতটা যেভাবে প্রচার করেছেন, আল্লাহ যেভাবে বলতে বলেছেন, আল্লাহর যে লিখিত বিধান অনুযায়ী বার্তাবাহক যেভাবে বলেছেন, সেই বলা বিষয়টি তোমরা অনুসরণ করো। যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, এই রাসূলের বলা বিষয়টা যদি মুখ ফিরিয়ে নাও, আল্লাহ বলতেছেন রাসূলের কাজ শুধুমাত্র সুস্পষ্টভাবে দৃশ্যমান করে প্রচার করা ছাড়া বার্তাবাহকের আর কোনো কাজ নেই। তো আমরা রাসূল বিষয়, বার্তাবাহক, বার্তা প্রচারক বিষয়টা নিয়ে কথা বলছি ধারাবাহিকভাবে পর্ব আকারে, আজকে চতুর্থ পর্ব। এবং এই বার্তাবাহক বিষয়টা, এই রাসূল বিষয়টা অনেক বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টা মানব জাতির ভিতরে অস্পষ্ট হয়ে আছে, অস্পষ্ট করে রেখেছে সেই ধর্ম ব্যবসায়ীরা, বিভিন্ন ধর্মের ধর্ম ব্যবসায়ীরা এরা বার্তাবাহক বিষয়টা, রাসূল বিষয়টা ধরাশায়ী করে রেখেছে, অস্পষ্ট করে রেখেছে, মানুষের কাছ থেকে গোপন করে রেখেছে। তো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একমাত্র নাজিলকৃত কিতাব আল কোরআনের আয়াত দ্বারা প্রমাণ করব বিইজনিল্লাহ যে বার্তাবাহক সবসময় এই পৃথিবীতে অবস্থান করেন এবং প্রত্যেকটা জাতির ভিতরে, প্রত্যেকটা কওমের ভিতরেই তাদের নিজেদের ভিতরেই বার্তাবাহক থাকে এবং বার্তাবাহকদের কাজগুলোর মাধ্যমে আমরা বার্তাবাহকদেরকে চিনে নিব ইনশাআল্লাহ। তো আমরা চতুর্থ পর্ব আজকে এখানেই শেষ করব। আপনারা যদি সত্য জানতে চান এবং আপনাদের যদি এই কথাগুলো, আল্লাহর এই আয়াতের প্রচার যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন আল কোরআন প্রচারের উদ্দেশ্যে, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন যাতে, এবং বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকুন যাতে নতুন নতুন ভিডিও আসলে আপলোড হলে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। তো আজ এই পর্যন্তই। আমরা পরবর্তীতে এই রাসূল বিষয়ে ধারাবাহিকভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।